নমস্কার বন্ধুরা, Didir Simple Cooking স্টাইলে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকের রেসিপিটা খুবই সিম্পল কিন্তু পুষ্টিগুণে ওষুধি গুণে ভরপুর একটি রেসিপি। গরম ভাতের সাথে এই রেসিপিটা হলে যারা সজনে শাক খেয়ে ভালোবাসেন তাদের তো আর কিছুই লাগবে না। তো চলুন দেখিনি আমি এই রেসিপিটা কীভাবে বানাই, কী কী দিয়ে বানাই। আর ভিডিওতে অবশ্যই আপনারা একটি লাইক দিবেন, আমি কিন্তু সবার ভিডিওতে লাইক দিই, একটি লাইক দিয়ে না টেনে পুরো রেসিপিটা দেখে সুন্দর একটা কমেন্ট করে আমাকে আর উৎসাহিত করবেন ভিডিও করার জন্য। তো এদিকে দেখেন সজনে শাকগুলি সুন্দর করে আপনার দাদা বেছে দিয়েছে, তারপরে আমি ধুয়ে টুয়ে নিয়ে নিলাম। তো রেসিপিটা আমি করব মুগ ডাল দিয়ে। তো মুগ ডালগুলি প্রথমে আমি একটু সরিষা তেল দিয়ে লাল লাল করে ভেজে নেব। তো সরিষা তেল দিয়ে ডালটা ভাজলে ডালের মধ্যে খুব সুন্দর একটা সেন্ট আসে। তো আপনারা যদি চান এটা মুসুরি ডাল দিয়ে করবেন সেটাও করতে পারেন। তো আমার কিন্তু ডালগুলি ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে একটা প্রেশার কুকার বসিয়ে দেব। তো প্রেশার কুকারের মধ্যে আমি দিয়ে দিলাম অল্প একটু জল। তো এখানে দেখেন সজনে শাকগুলি কিন্তু আপনার দাদা যে বেছে দিয়েছে, আমি আগেই বললাম একটি বিন্দু মাত্র ডাটা নেই, সুন্দর করে একদম বসে বসে অনেকক্ষণ সময় নিয়ে সুন্দর করে বেছে দিয়েছে আপনার দাদা। আর আপনারা চাইলে কিন্তু পাতাগুলি কুচিয়েও নিতে পারেন। তো এখন আমি শাকগুলি একটু সিদ্ধ করে নেব। তা আমি কিন্তু চাইলে এখানে ডালটাও একসাথে সিদ্ধ করে নিতে পারতাম, কিন্তু আমি এক ডালটা একসাথে সিদ্ধ করব না। তা আমি একটু লবণ দিয়ে পাতাগুলি একটু সিদ্ধ করে নিয়েছি, কারণ সজনে শাক কিন্তু সিদ্ধ হতে সময় নেই। একদম কচি শাকটা কালকে মা পাঠিয়েছে, কিন্তু সজনে শাক একটু সেদ্ধ হতে সময় নেই। তো ডালটা আমি পরে ব্যবহার করছি, কারণ ডালটা আগে দিলে একসাথে পাতার সাথে দিলে ডালটা গলে যেত। তো ডালটা এমনভাবে সিদ্ধ করতে হবে, ডালটাও সিদ্ধ হবে কিন্তু গলে যাবে না। তা আমি টোটালি প্রথমে শাকগুলি দুটাই হুইসেল দিয়েছি, আর ডালগুলি দেওয়ার পর আমি তিনটা হুইসেল দিয়েছি, দিয়ে কিন্তু নামিয়ে নিলাম। তো এদিকে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তিনটি শুকনো লঙ্কা কড়াইয়ের মধ্যে সরিষা তেল দিয়ে। তো শুকনো লঙ্কাগুলি আমি ভেজে তুলে রাখলাম। তো তারপরে এই তেলের মধ্যে আমি একটি শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম, দিয়ে দিলাম কালো জিরে। তারপর দিয়ে দেবো বেশ খানিকটা রসুন। রসুনগুলি কিন্তু আমি থেত মানে থেতুও করিনি বা বাট বেটেও ব্যবহার করিনি, কুচি কুচি করেও ব্যবহার করিনি। আমি এখানে রসুনটা মাঝখান দিয়ে ফালি করে নিয়েছি। আর রসুনটা এখানে বেশি বাজবেন না, কম বাজবেন। যখন শাকটা খাবেন না তখন মুখে যখন পড়বে একটু কাঁচা কাঁচা রসুন দেখবেন দারুণ লাগে। তাই আমি কিন্তু রসুনটা ভেজে নেওয়ার পর সিদ্ধ করে রাখা ডাল আর সজনে পাতাগুলি দিয়ে দিলাম। দিয়ে আর এখানে যে সিদ্ধ করেছিলাম যে জলটা, সেটা কিন্তু বন্ধুরা একদমই ফেলা যাবে না, কারণ ফেললে কিন্তু এর পুষ্টি গুণাগুণ, ওষুধি গুণাগুণ সব কিন্তু চলে যাবে। এই শাকের সিদ্ধ করে জলটা অবশ্যই কিন্তু এই রেসিপির মধ্যে ব্যবহার করবেন। তো এখন আমি শাকটার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ, কারণ লবণটা আমি আগেও ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ। এখন আমি ততক্ষণ পর্যন্ত এটাকে রান্না করে নিব যতক্ষণ পর্যন্ত এটা একদম ভাজা ভাজা না হয়ে যায়। আমার শাকটা কিন্তু আরও একটু হবে, জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। তো বন্ধুরা, আমার শাক কিন্তু তৈরি হয়ে গেছে, একদম ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে উপর দিয়ে তিনটে শুকনো লঙ্কা দিয়ে সার্ভ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো গরম গরম ভাতের সাথে কিন্তু অসম্ভব মজার হয় খেতে, আপনারাও একদিন ট্রাই করবেন। আর আজকের মতো বন্ধুরা এখানেই রাখলাম। আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে অবশ্যই বলবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, অল টাইম হাসি খুশি থাকবেন আর সবাই আমার পাশে থাকবেন। আর এইরকম নতুন নতুন রেসিপি পেতে গেলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে অল অপশনে ক্লিক করে রাখবেন। আজকের মতো এখানেই রাখলাম।